গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে হলো মঙ্গলবার, আর আমার বড় ছেলে ঘরে নেই, বড় ছেলে পরীক্ষা দিতে গেছে সকাল 7:30টায়। আর তোমাদের সঙ্গে আমি ঘরের পুরো মর্নিং রুটিনটা শেয়ার করেছি। আর এখন আমার ঘরে সব কাজকর্ম সারা হয়ে গেছে, এবারে রান্না বসাবো, ভোগ ঠাকুরের ভোগ বসাবো। আজকে একাদশী, আর আমার গপুদেরকে একাদশীতে আমি রুটি দিইনি, পরোটা লুচি এসব করে দিই। চলো আর দেখি, এত গরমে লুচিটা ভাল লাগবে না, পরোটাটাই করি, পরোটার একটা সবজি করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
চলো, এখানে আমার পরোটা ছোলার ডাল হয়ে গেছে। আর আমি ছেলেদেরকে সব দিয়ে আমি নিয়ে বসে গেছি। আর আমাদের লোকটাও এসে বললো খিদে পেয়েছে, সেও খেতে বসে গেছে। এই যে সবাই খাচ্ছে। এদিকে দেখা।
জেলের মধ্যে বন্ধ হয়ে গেছে।
আর আমরা এখন গাড়ি শিখতে যাচ্ছি, আমি আমার বড় ছেলে চার চাকা শিখতে যাচ্ছি। চলো সেখানে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো। আর আমাদেরকে অটোওয়ালা কত দূরে ছেড়ে দিয়েছে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি ড্রাইভিং স্কুলে। চলো।
ফার্স্ট ফ্লোরে।
সবাই যাচ্ছে।
কিরকম মুখটা দেখছে।
চলো, আমাদের ড্রাইভিং স্কুলে পয়সা দেওয়া হয়ে গেছে, কাল থেকে চালু করবো আমরা, আমি আর আমার বড় ছেলে দুজনে মিলে। আর প্রথমটা ওখানে কম্পিউটারে শেখাবে প্রথম দিনটা, তারপরে 20 দিন রাস্তায়। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো।
কি 5টা 18 হয়ে যাবে।
কে?
আমি 4:30, 5টা 18।
এটা আমার বড় ছেলের কার্ড, এই যে তুষার হালদার, 25 দিন শিখাবে।
এ ভালো ড্রাইভার নয়।
প্রথম দিনটা আমারটা দেখা, আমারটা ওই যে, এই যে। আর এসে এই যে একটু হোটেল থেকে চা নিয়ে এলো, চা খাচ্ছি, খেয়ে দিয়ে দেখি একটু মার্কেটের দিকে একটু যাব। চলো চলো, আজকে রাতের কিছু রান্না বান্না করিনি। আর কেন করিনি, আমাদের লোকটা ঘরে খাবে নি, তার নিমন্ত্রণ আছে খিচুড়ি, ওই করে সে সেখানে খিচুড়ি খেয়ে আসবে। আর আমরা ঘরেতে ইডলি এনেছে, ইডলি খাবো। আজ ইডলি খেতে ইচ্ছা গেল, ঘরেতে ইডলি করে খাই। আর আজকে একাদশী, ওই করে গপুদেরকে মিষ্টি খাওয়াবো, ওই করে গপুদের জন্য মিষ্টি ভোগ এনেছে, মিষ্টি নিয়ে এসে ভোগ দেবো গপুদেরকে, দেয়া হয়ে গেছে তাই তো, ভোগ লাগিয়ে দিয়েছে আমার ছোট ছেলে।
তোমার মা হবে এরকম করে?
এবারে কার না,
তোমাদের মা হবে এরকম করে?
মাইকটা মারতে
চলো আমরা ইডলি খেয়ে নিই, দেখাচ্ছি তোমাদের। এটা হলো সম্বর, আর এই যে এতে ইডলি আছে, খুল,
খুল খুল
সব বাইরে চলে
খুল নাই কিভাবে তোরে?
এই যে এতে চারটে, ওতে চারটে।
বেশি বকবি না।
চলো আমরা ইডলিটা খেয়ে নিই। আর এক প্লেট ইডলি চারটে আছে, 20 টাকা নিয়েছে, 5 টাকা প্লেট ইডলি, 5 টাকা পিস ইডলি।
তুই সরে যা, সরে যা।
এই হলো ব্যাপার। চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট।
না,
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই করে করে দিও।
বলবে।
Good night.